বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নবীর হোসেন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন সম্পর্কে কম বেশি সবাই জানেন। এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই, আবার আছে। বিশেষ করে আমি যাদের জন্য বলবো তারা হচ্ছে ছাত্র। ছাত্রদের জীবনে ডিসিপ্লিন খুবই দরকার। শুধু ছাত্রই নয়, কর্মজীবনে ডিসিপ্লিন দরকার, ব্যক্তি জীবনে ডিসিপ্লিন দরকার। কিন্তু যেহেতু আমি ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তাই বলবো যে আপনারা ডিসিপ্লিনে কোনো ব্যত্যয় করবেন না। ইচ্ছে মতো খাবেন না, ইচ্ছে মতো ঘুমাবেন না, ইচ্ছে মতো জীবনযাপন করবেন না। অনেক সময় সঙ্গদোষে অনেকে বন্ধু বান্ধবের আড্ডাতে এতটাই আসক্ত হয়ে যায়, পড়াশোনার প্রতি এবং অন্যান্য কর্মকাণ্ডে তাদের অনেক ব্যাঘাত ঘটে, যাতে ভবিষ্যৎ জীবনে খুবই সমস্যা হয়। পরবর্তীতে তাদের আফসোস করা ছাড়া আর কিছু করা থাকে না। চারপাশে দেখেন, সব কিছুর একটা সময় আছে, সময়ের কাজ সময়ে করতে হয়। তো এই সময়ের কাজ সময় করতে গেলে ডিসিপ্লিনটা দরকার। আপনারা দেখেন, যারা ক্যাডেটে পড়াশোনা করেন অথবা যারা কোনো বিশেষায়িত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যেখানে থেকে পড়াশোনা করতে হবে, তারা দেখবেন যে অন্যান্য ছাত্রদের তুলনায় অনেক ভালো করেন। এর কারণ তারা ঠিক সকালে early to bed, early to rise, এই নিয়মটা ফলো করে। তারা যত দ্রুত রাত না জেগে ঘুমোতে যায়, আবার ঠিক যত দ্রুত ভোরবেলায় ঘুম থেকে ওঠা যায়। ভোরবেলায় ঘুম থেকে উঠবেন, নামাজ পড়বেন, যে যে ধর্মের লোক তাদের ধর্ম কর্ম পালন করবেন। এতে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন হবেন, আপনার মন ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে। এরপরে আপনি প্রচুর সময় পাবেন। সকালবেলা বিশুদ্ধ বাতাসে এবং প্রাকৃতিক পরিবেশে আপনার মনটাকে অনেক প্রশান্ত করবে। আপনি তখন দিনটা অনেক বড় বড় মনে হবে। আপনি শুরুটা খুব ভালো করে করতে পারবেন। পড়াশোনা করেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের কাজ করেন, সবখানে আপনি শান্তি পাবেন।
আর সময় নষ্ট করবেন না। যারা ডিসিপ্লিন জীবন যাপন করে তারা কিন্তু সময় খুব কম নষ্ট করে। আপনার যদি আমরা বলি 24 ঘন্টা, আসলে হিসেব করে দেখবে যে 24 ঘন্টা আপনি কতটুকু সময় ব্যবহার করতে পারেন। আপনি যদি 12 ঘন্টা ঘুমান, 6 ঘন্টা নষ্ট করেন, তাহলে আপনার হাতে কতটুকু সময় থাকে? আপনি কখন গোসল করবেন, কখন খাবেন? কারণ আপনি যদি খাওয়া দাওয়া গোসল ঠিকমতো না করেন তাহলে আপনার মস্তিষ্কে এবং ঘুমে ব্যাঘাত সৃষ্টি করবে। কাজেই ডিসিপ্লিন জীবন যাপন করবেন। এখন কিভাবে ডিসিপ্লিন জীবন যাপন করবেন? সকালে উঠবেন, সকাল সকাল ঘুমাতে যাবেন। আর একটা হচ্ছে রুটিন। রুটিন খুবই দরকার। একটা ডিসিপ্লিন জীবনযাপন করতে গেলে রুটিন দরকার। রুটিনটা এমনভাবে করবেন আপনার খাবার সময়ে যাতে পড়াশোনা না আসে এবং খেলার সময়টাতে যাতে আপনাকে খেলাধুলা দরকার, শারীরিক ব্যায়াম হবে, শারীরিক চর্চা হবে, পড়াশোনায় আপনার আগ্রহ বাড়াবে। কিন্তু পড়ার সময়টাতে যদি আপনি খেলতে যান তাহলে কিন্তু আপনি তখন আপনার মস্তিষ্কে ডোপামিন এতটা বেড়ে যাবে। অনেক সময় মোবাইল, বিশেষ করে ইয়াং জেনারেশন এই সমস্যা, মোবাইল আপনাকে নিয়ন্ত্রণ করছে, আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছে। আপনি মোবাইল না দেখে থাকতেই পারছেন না। মোবাইলটাকে দয়া করে সাইলেন্ট করুন অথবা সুইচ অফ করুন, করে বই নিয়ে সময় দিন। মোবাইলে যখন আপনার অফ টাইম থাকবে তখন আপনি মোবাইল ইউজ করেন, অথবা আপনার পড়াশোনার সময় রিসার্চ দরকার, আপনার কোনো তথ্য দরকার, তখন আপনি মোবাইলটা ব্যবহার করতে পারেন। কিন্তু বর্তমান সময়ে মোবাইল কিন্তু উপকারের চেয়ে অনেক ক্ষেত্রে আপনাদের ক্ষতি করে ফেলছে আপনাদের অজান্তে। আপনারা বুঝতেই পারবেন না কখন মোবাইল আপনার জীবনে চরম সর্বনাশ ডেকে আনছে। এক্ষেত্রে আমি বলবো মোবাইলের সীমিত ব্যবহার করবেন আর ডিসিপ্লিন সবসময় মেনে চলবেন। দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।